যারহুম ইয়াকুলু, ইয়াকুলু শব্দটি আল্লাহ তাআলা বহুবচন ব্যবহার করলেন, জামাআ। হে নবী, তাদেরকে আপনি অবকাশ দিয়ে দিন, তারা দুনিয়ায় খাওয়ার জন্য অভ্যস্ত হয়ে যাক। ওয়ায়াতামাত্তাউ, এবং তাদেরকে ভোগ করার জন্য সুযোগ করে দিন। তারা মানুষের ধন সম্পদ আত্মসাৎ করবে, ক্ষমতার অপব্যবহার করে তাদের দুনিয়ার জিন্দেগি চলমান রাখবে, দুর্নীতিমূলক শাসন ব্যবস্থা চালিয়ে মানুষের অধিকার হরণ করবে। ওয়ায়ুলহিহিমুল আমাল, এবং তাদেরকে এটাও সুযোগ করে দিন, তারা 41 সালের টার্গেট দিবে, 50 সাল, 60 বছর বাঁচবে, এরকম দীর্ঘজীবী হওয়ার আশা আকাঙ্ক্ষা তারা করবে। ফাসাউফা ইয়ালামুন, অতি শীঘ্রই তারা জানতে পারবে তাদের পরিণতি। আল্লাহু আকবার। আমার মনে হচ্ছে এই আয়াতটি বর্তমান বাংলাদেশের পরিস্থিতির সাথে একেবারে সেম রূপে রূপান্তরিত হয়েছে। আল্লাহু আকবার। এই যে দেখেন, দীর্ঘ 16-17 বৎসর পর্যন্ত তারা খেয়েছে, ভোগ করেছে, 41 সালের টার্গেট দিয়েছে নাকি দেয় নাই? তারা গোটা পৃথিবীতে এমন একটা ইতিহাস সৃষ্টি করে গেলেন, যে ইতিহাস আগের জন্মে আমরা কখনো দেখতে পারি নাই। গোটা পৃথিবীতে বাংলাদেশের এই ইতিহাস প্রথম, যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিম্নতম কর্মজীবী সরকারি আমলা, শুরু থেকে শেষ পর্যন্ত 14 গোষ্ঠী নাতিপুতি বাংলাদেশ থেকে পলায়ন হওয়ার জন্য বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। কারণ ফাসাউফা ইয়ালামুন, যারা আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আল্লাহর দ্বীনের বিরোধিতায় কাজ করবে, আলেম ওলামা এদেরকে অত্যাচার, নির্যাতন, জুলুম চালাবে, তাদেরকে আল্লাহ তাআলা সময় দিবেন, সুযোগ দিবেন, কিন্তু সময় যখন শেষ হয়ে যাবে, তাদের পরিণতি এমন ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হবে, যেটা গোটা পৃথিবীর মানুষ কল্পনায় আনতে পারে না। এজন্য এই বাস্তবতা থেকে শিক্ষা নেন। আজ কিছু কিছু মানুষদেরকে দেখা যায় কোরআনের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, এরকম বক্তব্যটা যে আপনারা দিচ্ছেন, এই যে বিগত ঘটে যাওয়া ইতিহাস থেকে আমি আপনি যদি শিক্ষা না নেই, আপনার পরিস্থিতি, আপনার পরিণতি তাদের চাইতে ভয়ঙ্কর আসবে ইনশাআল্লাহ। এজন্য আজিবাজি কথা বলে মানুষের হৃদয়ে, মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালানোর কখনো চেষ্টা করবেন না, কারণ ভয়ঙ্কর আসবেই, এটাই আল্লাহর ওয়াদা। কারণ যারা দ্বীনের বিরোধিতায় কাজ করবে, আল্লাহর আয়াতের বিরোধিতায় কাজ করবে, নাফরমানি করবে, তাদের স্থান কখনো আল্লাহর জমিনে থাকবে না। আল্লাহ তাআলা এই সূরাতুল আসরকে এই শিক্ষা দিচ্ছেন, কারণ সময়ের গুরুত্ব, এই যে 16-17 বৎসর, একটু ভাবুন, তারা যদি আলেম ওলামা এদেরকে নির্যাতন না করত, কোরআনের বিরোধিতায় তারা যদি কাজ না করত, 16-17 বছর তাদের ক্ষমতায় যদি ইসলামকে প্রায়োরিটি দিত,